সিংড়ায় বেসরকারি সেবা মেডিকেল কমপ্লেক্স প্রতিষ্ঠানটি অনির্দিষ্টকালের জন্য সিলগালা। নাটোরের সিংড়ায় সরকার পাড়া এলাকায় অবস্থিত সিংড়া সেবা মেডিকেল কমপ্লেক্সের বিরুদ্ধে অপচিকিৎসা ও নানা অপকর্মের অভিযোগে বেসরকারি প্রতিষ্ঠানটি অনির্দিষ্টকালের জন্য সিলগালা করেছেন উপজেলা প্রশাসন। আজ রবিবার বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মো গোলাম রব্বানী সরদার অভিযান পরিচালনা করে প্রতিষ্ঠানটি সিলগালা করেন। এ সময় সিংড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডা এ এস এম আলমাস, সেনাবাহিনীর টিম, পুলিশ ও গণ্যমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদনে।
উনি তো আপনার কি হন? আপনার হাজবেন্ড। তো আপনার হাজবেন্ডকে আমরা ফোন দিয়েছিলাম, উনি এখানে নাই। তো ওনার অবর্তমানে আপনাকেই আমরা জানাচ্ছি যে সিভিল সার্জন স্যারের নির্দেশনা অনুসারে উনি একুশ তারিখে অর্ডার করছেন। আমরা ওই দিনই আপনাদেরকে চিঠি দিয়েছিলাম, আপনার কার্যক্রম বন্ধ রাখছেন এবং আজকে স্থানীয় প্রশাসন সহ আপনাদের প্রতিষ্ঠানকে সিলগালা করে দেওয়া হলো। যত যতক্ষণ পর্যন্ত আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুসারে সিলগালা খোলার নির্দেশনা না আসবে ততদিন পর্যন্ত আমরাও কেউ খুলে দিতে পারবো না, আপনারাও খুলবেন না। যদি সিলগালা আপনারা খুলে ফেলেন তাহলে সেই আইন অনুসারে আবার আপনারা শাস্তির আওতায় চলে আসবেন। আর সবার জ্ঞাতার্থে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনাদের ক্লিনিকের এগেনস্টে অভিযোগ ছিল যে এখানে একজন প্রসূতি অপারেশন করা হয়, অপারেশন পরবর্তী কিছু জটিলতা হয়, সেটার সেটার বিরুদ্ধে হচ্ছে মানে আপনাদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে যার অপারেশন হইল সেই মহিলার হাজবেন্ড সিভিল সার্জন স্যারের কাছে অভিযোগ দেন। তার তদন্তক্রমে দেখা যায় যে অপারেশন থিয়েটারে বিশেষজ্ঞ চিকিৎসক, বিশেষজ্ঞ সার্জন এবং বিশেষজ্ঞ অ্যানেস্থেসিওলজিস্ট ছাড়া অপারেশন করা হয়, যেটা আইন অনুসারে মানে খুবই বড় একটা অপরাধ এবং ধৃষ্টতা, যার কারণে সিভিল সার্জন মহোদয় এই প্রতিষ্ঠানটি সিলগালা করার নির্দেশনা দেন। সেই নির্দেশনা অনুসারে আমরা স্থানীয় প্রশাসনের সহযোগিতায় আপনাদের প্রতিষ্ঠানটি সিলগালা করে দিলাম।